আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Oman প্রবাসীদের জন্য বিশাল বড় সুখবর রয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, যা ওমানের ইতিহাসে প্রবাসীদের এত বড় সুখবর মনে হয় না Oman সরকার কখনো দিয়েছে। ওমানে বিগত দুই হাজার সতেরো সাল বা তার আগে থেকে যাদের ভিসা পতাকা লাগান নাই, যারা এতদিন ভিসা পতাকার লাগানোর যে জরিমানাটা সেটা মাফ করার আশায় যারা বসেছিলেন, আপনাদের অপেক্ষার অবসান ঘটেছে। Oman সরকারের ঘোষিত একটি নোটিশ আপনারা আমার এখানে দেখতে পারতেছেন। এই নোটিশের ভিতরে বিস্তারিত অনেক তথ্য আছে এবং আরও সামনে অনেক তথ্য আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দেব। শুধুমাত্র এখন এতটুকু বলতে চাই যে ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে প্রায় ছয় কোটি রিয়ালের একটি প্যাকেজ তারা ঘোষণা করেছে। এই আওতার ভিতরে বিশেষ করে যারা দুই হাজার সতেরো সাল বা তার আগে যারা ভিসা পতাকা লাগান নাই, তাদের যত ধরনের জরিমানা জমা হয়েছে সব কিছু তাদের মাফ করে দিবে এবং যেই নতুন মালিক বা অন্য কত কোনো কোম্পানিতে ট্রান্সফার আপনারা হতে পারবেন। এবং এটা আগামী ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি থেকে শুরু হবে এবং দুই হাজার পঁচিশ সালের একত্রিশে জুলাই পর্যন্ত এটা কিন্তু চলমান থাকবে। এই টানা ছয় মাস একটা সুযোগ আপনাদেরকে দিবে। এই সুযোগটা আপনারা সবাই কাজে লাগাবেন, দুমসে আপনারা ভিসা লাগাতে পারবেন। এবং এই বিষয়টা নিয়ে বিস্তারিত কি করবেন না করবেন, কিভাবে করতে হবে এবং কাদের কাদের করা যাবে, যারা দুবাই থেকে আসছে তারা পারবে কিনা, যাদের বলক আছে তারা পারবে কিনা, আরও বিস্তারিত সকল তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আপনারা প্লিজ আমাদের সাথে থাকবেন, চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসগুলোকে ফলো দিয়ে রাখবেন। আশা করি সকল তথ্যগুলি পেয়ে যাবেন।